বন্ধুরা, পরশুরাম ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সৌরভ বলরাম কর্ণ চ্যাটার্জিকে গ্রেফতার করতে চায়। কর্ণ চ্যাটার্জি বলে, এই একদম না, একদম আমার হাত ছোবেন না, আমি আপনাদের সাথে কোথাও যাব না। সৌরভ বলে, এই দেখুন, তখন থেকে অনেক কথা শুনেছি, এবার চলুন, নইলে জোর করে টানতে টানতে নিয়ে যাব। কর্ণ চ্যাটার্জি বলে, আপনারা চেনেন না আমি কে? 1 ঘন্টা লাগবে না, আমি আবারও বেরিয়ে আসব, আমার লয়ার আমাকে বার করে আনবেন। তারপরে কি হবে? আমি আপনাদের অফিসারের সাথে কথা বলতে চাই, আমি পরশুরামের সাথে কথা বলতে চাই। এরপরে বলরাম শিবপ্রসাদকে কল করে আর লাট্টু শিবপ্রসাদের কানে ফোন ধরে থাকে। শিবপ্রসাদ বলে, কি কর্ণ চ্যাটার্জি, বলেছিলাম না আপনার রথের চাকা পুঁতে গেছে, এইবার আপনাকে আর কেউ বাঁচাতে পারবে না। কর্ণ চ্যাটার্জি বলে, আপনি কে? হ্যাঁ, আপনি কে? তখনই শিবপ্রসাদ বলে, আমি তো বলেছি বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম, আর আমি হলাম কমন ম্যান পরশুরাম, যার হাতিয়ার প্রহার চেম্বার। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি বলে, আপনার সাহস থাকলে সামনে আসুন। শিবপ্রসাদ বলে, আসবো তো, সামনে আসবো, সঠিক সময়ে ঠিক আপনার সামনে আসবো, আর যেদিন সামনে আসবো সেদিন আর বাঁচতে পারবেন না। কর্ণ চ্যাটার্জি বলে, এই অফিসার, আমি তো 2 ঘন্টার মধ্যে বেরিয়ে আসবো, আর তারপরেই পুরো শহরে আগুন জ্বালিয়ে দেব। পরশুরাম বলে, আগুন জ্বালিয়ে দেবেন কেন? এই শহরটা কি আপনার পৈতৃক সম্পত্তি? কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি পরশুরামকে ধমক দেয়। পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে উল্টো ধমক দেয়। পরশুরাম বলে, স্কুলে বাচ্চাদের আক্রমণ করিয়েছিলেন, আপনি শ্রেয়ান গাঙ্গুলিকে তুলে নেওয়ার জন্য লোক পাঠিয়েছিলেন, আমি যাদেরকে গুলি করে মেরেছি তাদের প্রত্যেকের ফোনে আপনার নাম্বার ছিল। লাস্ট 7 মিনিট আগে ওরা আপনার সাথেই কথা বলেছিল। এত এত প্রমাণ, আপনি কি করে বাঁচবেন? স্কুল গভর্নমেন্ট বডির মাথার ওপর বসে থেকে এইসব অপকাণ্ড করছেন, আপনাকে তো শাস্তি পেতেই হবে, আর আপনাকে আজকে গ্রেফতারও করা হবে। কথাটা বলেই শিবপ্রসাদ চোখের ইশারা করতে লাট্টু কল কেটে দেয়। ফোনের ওপারে কর্ণ চ্যাটার্জি হ্যালো হ্যালো বলে চিৎকার করতে থাকে। তখনই সৌরভ বলে, চলুন। কর্ণ চ্যাটার্জি বলে, না, আমি কোথাও যাব না, কোথাও যাব না আমি। সৌরভ বলে, চলুন বলছি। এই বলে সৌরভ আর বলরাম দুজন মিলেই কর্ণ চ্যাটার্জিকে পাকড়াও করে, তার দুই হাত ধরে টানতে টানতে নিয়ে যায়। তখনই সেখানে এসে কবির। কবির এসে বলে, বাবা, বাহিরে এত লোকজন কেন, আর তুমি কোথায় যাচ্ছ? তখনই বলরাম বলে, আপনার বাবাকে আমরা অ্যারেস্ট করেছি।
উনি এখন আমাদের সাথে যাচ্ছেন। তখনই কবির বলে, অফিসার আমার কথা শুনুন, প্লিজ অফিসার আমার কথাটা শুনুন। তখনই অফিসার বলে, এখন আর কোনো কথা বলে কোনো লাভ নেই। আরাধ্যা অফিসারের সামনে দাঁড়ায়, বারবার করে বলে, আমার শ্বশুরমশাইকে প্লিজ নিয়ে যাবেন না, প্লিজ, আমি হাত জোর করে বলছি। বলরাম সৌরভ আরাধ্যার কোনো কথা শোনে না, বরং প্রেস মিডিয়ার সকলের সামনে দিয়ে কর্ণ চ্যাটার্জিকে টানতে টানতে নিয়ে যাওয়া হয়। মিডিয়া বারবার করে কর্ণ চ্যাটার্জির কাছে জানতে চায়, তবে কি স্বাধীনতা দিবসের দিনে আপনি গন্ডগোল করিয়েছেন? আপনি বাচ্চাদের ওপর আক্রমণ করিয়েছিলেন? তবে কি আপনি লাট্টুকে কিডন্যাপ করতে চেয়েছিলেন? তবে কি শিবপ্রসাদ গাঙ্গুলিকে আপনি গুলি করেছেন? এইসব নানান প্রশ্ন শুনে লজ্জায় মাথা হেঁট হয়ে যায় কর্ণ চ্যাটার্জি। তার মান সম্মান রেপুটেশন সবটা ধুলোয় মিশে যায়। এরপর দেখানো হয় বলরাম কর্ণ চ্যাটার্জিকে বসুন, এখন যা জেরা করা হবে ঠিকঠাক উত্তর দেবেন। কর্ণ চ্যাটার্জি বলে, এই অফিসার, আপনারা জানেন আপনারা কাকে ধরে এনেছেন? আপনারা কিন্তু কাজটা একেবারেই ঠিক করেননি। বলরাম তখন বলে, আমরা কি করেছি কি করব সেটা একান্তই আমাদের ব্যাপার, আপনাকে যেটা বলছি আপনি শুধুমাত্র সেইটা করবেন, আমরা যেটা বলবো তার উত্তর দেবেন, বসুন এখন। কর্ণ চ্যাটার্জি বলে, না আমি বসবো না। তখনই বলরাম বলে, বসবেন নাকি আমরা অন্য ভাষায় কথা বলবো, অন্য পথ অবলম্বন করব। বলরাম ইনডাইরেক্টলি কর্ণ চ্যাটার্জিকে মারার ভয় দেখায়। কর্ণ চ্যাটার্জি তখন ধপ করে চেয়ারের ওপর বসে পড়ে। এরপরে কর্ণ চ্যাটার্জি বলে, আমি পরশুরামের সাথে কথা বলতে চাই। বলরাম পরশুরামকে ফোনটা ধরে দেয়। বলরাম তখন পরশুরামকে কল করে। শিবপ্রসাদ লাট্টুকে বলে, যাও দরজায় গিয়ে পাহারা দাও, মাম্মি এলেই আমাকে জানাবে। লাট্টু তার পাকে বলে, পা, এই স্পেশাল ব্রাঞ্চ অফিসারেরা তোমাকে কল করেছে, যারা তোমার মতনই পাওয়ারফুল তারা? তখনই শিবপ্রসাদ বলে, হ্যাঁ, যাও গিয়ে দরজায় দাঁড়াও। লাট্টু গিয়ে দরজায় দাঁড়ায়। অন্যদিকে কর্ণ চ্যাটার্জি বলে, এই আপনি কোথায়? হ্যাঁ আপনি কে, কি চাইছেন বলুন তো? তখনই পরশুরাম বলে, বাবা, জেরা তো করা হবে আপনাকে, আপনি দেখি উল্টো আমায় জেরা করছেন। তো বলুন অবতার কজন? শুনেই কর্ণ চ্যাটার্জি বলে, মানে? পরশুরাম বলে, যুগে যুগে যতবার এই ধরাধামে অধর্ম হয়েছে, যতবার এই ধরাধাম অন্যায় পাপে ছেয়ে গেছে, ততবারই অবতার জন্ম নিয়েছে। বিষ্ণুর ষষ্ঠ অবতার পরশুরাম, আর অন্যদিকে আমি কমন ম্যান পরশুরাম। কর্ণ চ্যাটার্জি বলে, এই আপনি জানেন এখান থেকে বের হতে আমার কিছু সময়ের ব্যাপার, কিছু সময়, তারপরে কি করবেন? হ্যাঁ কি করবেন আপনারা? আমার লয়ার উনি কোর্টে পৌঁছে গেছেন, 1-2 ঘন্টার মধ্যেই ওনারা আমাকে এখান থেকে ছাড়িয়ে নেবেন। আপনি আমার কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না আপনি। তখনই পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে বলে, আপনি তো জানেন এই কমন ম্যান পরশুরামের হাতিয়ার প্রহার আর চেম্বার। তাই আমি যদি একবার ওখানে যাই এমন প্রহার হবে। কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি বলে, এই আপনি আমাকে হুমকি দিচ্ছেন? আপনি আমাকে মারের ভয় দেখাচ্ছেন? আপনি পারলে আমার সামনে আসুন। পরশুরাম তখন কর্ণ চ্যাটার্জিকে বলে, আমি যখন আপনার সামনে যাব আপনি ভাবতেও পারছেন না আপনার সাথে ঠিক কি কি করা হবে। আপাতত লাট্টুকে অপহরণ করার চেষ্টার কারণে আর অন্যদিকে স্কুলে অপরাধমূলক কার্যক্রম করার কারণে আপনাকে গ্রেফতার করা হলো। এরপরেই পরশুরাম বলরামকে বলে, উনি যদি আপোষে সবকিছু স্বীকার না করেন তো ওনাকে থার্ড ডিগ্রি দেওয়া হোক। কথাটা শুনেই কর্ণ চ্যাটার্জির গলা শুকিয়ে আসে। পরশুরাম তো কল কেটে দেয়। অন্যদিকে কর্ণ চ্যাটার্জি বলরামকে বলে, না একদমই না, আমাকে আপনারা থার্ড ডিগ্রি দিতে পারেন না। কি হলো বুঝতে পেরেছেন? আমার ওপর আপনারা থার্ড ডিগ্রি অ্যাপ্লাই করতে পারেন না। আর বলরাম তখন মিটমিট করে হাসতে থাকে। শিবপ্রসাদ ফোন রাখলেই তখনই সেখানে আসে তটিনী। তটিনী এসে বলে, তুমি কি কারোর সাথে ফোনে কথা বলছিলে? শিবপ্রসাদ বলে, এই তো একজন ক্লায়েন্ট কল করেছিল। শিবপ্রসাদ বলে, আমার আর ঘরে থাকতে ভালো লাগছে না। তটিনী বলে, তাছাড়া আর কি বা করবে? শিবপ্রসাদ বলে, ভাবছি একবার বাজারে যাব। কথাটা শুনে তটিনী বলে, হ্যাঁ তুমি কি বলছো, তোমার মাথা কি ঠিক আছে? শিবপ্রসাদ বলে, হ্যাঁ গো, মাথা একদম ঠিক আছে, আমার এখন বাজারে যেতে ইচ্ছে করছে। তাছাড়া তুমি তো জানো আমি ছিলাম না বলে আমার লাট্টু এই কদিন মাটন খায়নি, তাই ভাবছি বাজারে গিয়ে মাটন কিনে আনবো। তুমি বরং পেঁয়াজ রসুন কেটে নাও আর মশলাটাও বেটে নাও, বুঝলে? এই বলে শিবপ্রসাদ উঠে দাঁড়ায়। তটিনী তখন শিবপ্রসাদকে বলে, তুমি জানো লাট্টুকে বাঁচানোর জন্য পরশুরাম অ্যাম্বুলেন্সে করে এসেছিল? কথাটা শুনেই শিবপ্রসাদ বলে, মানে? তটিনী বলে, মানে তুমি হসপিটালে ভর্তি ছিলে আর ওদিকে পরশুরাম অ্যাম্বুলেন্স করে এসেছিল। শিবপ্রসাদ বলে, মানেটা ঠিক বুঝতে পারলাম না। তটিনী বলে, কিছু নয়, তুমি যাও। শিবপ্রসাদ ওখান থেকে চলে যায়, কিন্তু তটিনীর মনে খটকা লাগে। তার স্বামী যখন হসপিটালে ভর্তি, ঠিক সেই সময় পরশুরাম অ্যাম্বুলেন্স করে গেল। অন্যদিকে দেখানো হয় আরাধ্যা সত্যজিৎকে ফোন করে জানায়, আমার শ্বশুরমশাইকে গ্রেফতার করা হয়েছে, আর এই সব কিছু করেছে তটিনী দি, তটিনী দিই করিয়েছে, সে এফআইআর করেছে। কথাটা শুনে সত্যজিৎ বলে, হোয়াট? তখনই তটিনীর মা বলেন, কি হয়েছে, কি হয়েছে বলো, কারো কি কিছু হয়েছে? সত্যজিৎ বলে, কর্ণ চ্যাটার্জিকে গ্রেফতার করা হয়েছে। তখনই সেখানে আসে নন্দিনী। নন্দিনী বলে, যা হবার সেটাই তো হয়েছে, এটাই তো হওয়ার কথা ছিল। এইবার কর্ণ চ্যাটার্জি বুঝতে পারবে কত ধানে কত চাল। সত্যজিৎ মুখার্জি তখন নন্দিনীর ওপরে চিৎকার করে ওঠে। নন্দিনী বলে, চিৎকার করে লাভ নেই বাবা, এতদিন পরে তটিনী বুঝতে পেরেছে, offence is the best defence. কথাটা বলেই নন্দিনী ওখান থেকে চলে যায়। অন্যদিকে জিৎ মুখার্জির অবস্থাও খারাপ। জিৎ মুখার্জি পুরো বাড়ি মাথায় তুলেছে, চিৎকার চেঁচামেচি করতে থাকে।